আজকে বিশেষ একটি কাজে যাচ্ছি। দেখতে পাচ্ছেন যে আমাদের সঙ্গে যে টিমটি রয়েছে সবাই খুব সাহসী মানুষ। আমরা আজকে সন্ধান বেশ কয়েকদিন আগে সন্ধান পেয়েছি যে আমাদের একটা বিল রয়েছে পিছনে, যে বিল, এই বিলে নাকি ভূত রয়েছে। আমরা সেই ভূতের সন্ধানে যাচ্ছি। আমাদের জন্য আপনারা দোয়া করবেন। আমাদের টিমে যারা রয়েছে, আমরা এই বিলে যার যার খোঁজ পেয়ে আমরা এসেছি তার সঙ্গে আমরা কথা বলবো যে এই বিলের নাম কি। আমি তার সাথে একটু কথা বলতে চাই যে আমাদের এখানে যে বিলে যাচ্ছে, আমরা সাজ্জাদ ভাইয়ের সন্ধান এসেছি। সাজ্জাদ ভাই, এই বিলটার নাম কি বলেন তো?
এই পদ্মবিল।
এটার এটার নাম হচ্ছে পদ্মবিল।
পদ্মবিল, পদ্মবিল।
এটা কোন জায়গাতে?
এটা কামারদার ওই সাইডে।
কামারদা। এটা কি বালিয়াকান্দির মধ্যে?
হ্যাঁ, বালিয়াকান্দির মধ্যে।
বালিয়াকান্দি কামারদার বিলে রয়েছে। আমরা এই পদ্মবিলে যাচ্ছি। দর্শক, আমাদের জন্য সবাই দোয়া করবেন। দেখতে পাচ্ছেন সবাই কিন্তু লাঠি সুটা নিয়ে। মিলন ভাই, এই যে আমাদের মিলন ভাই রয়েছে, গিয়াস স্যার রয়েছে, তারপরে এখানে আমাদের শিমুলদা রয়েছে। বিজন, বিজন কিছু বলো তো আজকের উদ্দেশ্য কি?
এই
আমরা যাচ্ছি ভূতের সন্ধানে।
হ্যাঁ
আজকের এই শুভক্ষণে দেখা যাক ভূতের খুঁজে পাওয়া যায় কি যায় না, আপনাদেরকে জানানো হবে।
আমরা এবার ভূত দেখব।
যেই মুহূর্তে আমরা ভূতের খোঁজ পাবো সেই মুহূর্তে জানানো হবে।
এ দর্শক, আসলে তার আগে বলে রাখি, আমরা যে নৌকায় যাচ্ছি, আসলে আমাদের নৌকা কিন্তু যিনি ধাক্কাচ্ছেন, এই যে এই যে দর্শক দেখতে পাচ্ছেন আমাদের এই ভূতের খোঁজের যে টিমের আরেকজন সদস্য, তিনি তিনি নৌকা ধাক্কাচ্ছেন আমাদের অপরেশ দা। আমরা কিছুক্ষণের মধ্যেই এই যে চলে যাচ্ছি পদ্মবিলে। দর্শক দেখতে পাচ্ছেন বিশাল আকৃতির, চারিপাশে কিন্তু শুধুমাত্র পানি আর পানি থই থই করছে। এরই মাঝে আমাদের সেই সোনালী আঁশের সেই পাটকাঠিগুলো দাঁড়িয়ে রয়েছে। আমরা যদি একটু আকাশ দেখাই, আকাশটাও আজকে বেশ মেঘলা রয়েছে। আমরা কিছুক্ষণের মধ্যেই এখান থেকে চলে যাব এবং আজকে আমরা রাত অনেক রাত পর্যন্ত এখানে থাকবো। কিন্তু বিষয় হচ্ছে যে আমাদের যে নৌকা, এই নৌকাটি আসলে ঠিকমতো আমরা চালাতে পারছি না। আমি শিমুলদা শিমুলদার কাছে একটু জানতে চাচ্ছিলাম, এই যে একটু প্লিজ তাকান এদিকে, কি অবস্থা বলেন?
এ তো ভূত ধরার দ্বিতীয় পর্ব।
ধাক্কা দেন,
জি
প্রথম পর্ব তো দুই বছর আগেই আসছিলাম, চেষ্টা করছিলাম, কিন্তু সফল হতে
আচ্ছা,
ধাক্কা দেন,
পারি নাই। দেখা যাক এবার আরো ভালো জ্যোতিষী নিয়ে আসা হয়েছে।
হ্যাঁ, কিন্তু আমাদের যে নৌকার যারা মাঝি রয়েছে তারা আসলে খুব কাজ করতে পারছেন না।
হ্যাঁ ধাক্কা দেন না, টাইম করে কি রে,
যে নৌকা আরেকজন ধাক্কাচ্ছে, যে দর্শক, এই যে আমাদের অপরেশ দা, তিনি তিনি
গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ পার্টি আছে ঠেলা পার্টি।
ধাক্কা দেন না,
হচ্ছে না, হচ্ছে না, মাঝখানে মাঝখানে চলে আসো।
এই যে, কিন্তু হচ্ছে না, হচ্ছে না কেন?
ওখানে
আচ্ছা,
তিনজন মোটা মানুষ
মানে পানির পরিমাণ এতই কম যে আসলে নৌকা চাপ দিলেও যাচ্ছে না।
আপনার কি অবস্থা বলেন? আচ্ছা আচ্ছা, তাহলে দর্শক দর্শক আমাদের জন্য একটু আপনারা দোয়া করবেন। আমরা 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 ধরেন এটা আমরা যেন আমরা যেন ঠিক মতো, ওরে বাবারে বাবা, দাঁড়ান, যে দাঁড়াও। দর্শক, আমরা এখনই রওনা দিচ্ছি, আমাদের জন্য সবাই দোয়া করবেন এবং অপরেশ দা কিছুক্ষণের মধ্যেই নৌকা উঠবে ইনশাল্লাহ। আমরা ভূতের সন্ধানে আবার ফিরে আসবো এবং কোন ধরনের ভূত ধরতে পারলাম সেটি আমরা আপনাদের জানাবো। সবাই ভালো থাকবেন, বাই বাই।
ধন্যবাদ সবাইকে। না ধরো, হ্যাঁ ওকে, হ্যাঁ।
আমরা এবার ঠেলাঠেলি বন্ধ করে উঠে পড়লাম। উঠে পড়।
আর একটু যাই নাই।